হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আপনাদের আজকে জানিয়ে দেব বাংলাদেশে কোন অঞ্চলটিতে গেলে আপনি সস্তায় ছাগল কিনতে পারবেন। যাদের হয়তো বা কুরবানি দেওয়ার সেরকম সামর্থ্য নেই, বিশেষ করে ষাঁড় গরু, কারণ একটি ষাঁড় গরু কিনতে গেলে কিন্তু আপনার ওখানে আপনার এক লক্ষ টাকা, সত্তর হাজার টাকা, দেড় লক্ষ টাকা ইনভেস্ট করতে হয়। তো আমাদের এই মধ্যবিত্ত ফ্যামিলিতে আমরা কিন্তু আসলে স্বপ্ন দেখতে ভালোবাসি সবাই, কিন্তু আসলে স্বপ্নটা পূরণ করা একটি দুঃসহ ব্যাপার। তো এই দুঃসহ ব্যাপার থেকে আপনাদের জানাচ্ছি যে আসলেই এই আপনি একটি খাসি বা একটা ধুতি বলা হয়, পাটি ছাগল বলা হয় আমাদের উত্তরাঞ্চলে, এই ছাগি দিয়ে কিন্তু আপনারা কুরবানি দিতে পারবেন। কারণ কুরবানি দেওয়ার মন মানসিকতা থাকতে হবে এবং কুরবানি শুধু যে গরু দিয়ে দিতে হবে সেটা কোনো আপনার মানে নেই। কারণ যারা বাংলাদেশে মাসালাবিতে রয়েছেন তারা কিন্তু জানিয়েছেন যে একটি ছাগি দিয়ে কুরবানি দেওয়া যাবে যদি একটি সহি আপনার নিয়ত থাকে। তো উত্তরবঙ্গের পঞ্চগড় জেলার আপনার ভালাগঞ্জ হাট রয়েছে, পঞ্চগড় হাট রয়েছে, বোদাবাজার রয়েছে, এখানে কিন্তু সুলভ মূল্যে ছাগল কিন্তু বিক্রি হয়। বিশেষ করে এই ছাগলের বাজারে মানে কী জন্য এই ছাগল সস্তায় বিক্রি হয় আপনাদের যদি দেখাতে চাই, এই মানে এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ফাঁকা জমি রয়েছে, অর্থাৎ আপনার বিশেষ করে এই জমিগুলোতে পর্যাপ্ত পরিমাণ ঘাস হয় আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে মানে একটা বাড়িতে কমপক্ষে পাঁচ থেকে দশটি ছাগল তারা কিন্তু লালন পালন করে থাকেন। আর এই লালন পালন করার ফলে কিন্তু যখন আপনার ছাগলের যোগান যখন বেশি হয়ে যায়, ক্রেতার যোগান যখন কম হয়ে যায়, তখন আপনারা জানেন যে চাহিদা কম যোগান বেশি, সেক্ষেত্রে কিন্তু আপনার আপনারা যারা ইকোনমিক্স নিয়ে পড়ে থাকেন তারা কিন্তু জানেন সেখানে কিন্তু আসলেই মুদ্রাস্ফীতি কিন্তু আপনার ডাউনতে চলে আসে। তো সেই দিক থেকেই ছাগলের বাজার যেখানে যোগান বেশি সেখানে কিন্তু আসলেই চাহিদা কম, সেখানে কিন্তু বাজার কিন্তু আপনার বাজারে কিন্তু আপনারা জানেন ধস নামে। তে এই পঞ্চগড় জেলায় চা বাগান রয়েছে, সাথে আপনার পতিত জমি রয়েছে যেখানে কোনো চাষাবাদ হয় না, সেখানে আপনার নদীর কোল ঘেরা আপনার শস্য শ্যামলা বাংলাদেশ দেখতে পাচ্ছেন। এই এখানে কিন্তু ছাগল তারা চড়িয়ে থাকেন আর খোলা আকাশের নিচে, অর্থাৎ ছাগলের যে আপনার একটি কষ্ট, কারণ একটি গরু পালতে গেলে কিন্তু সেখানে ফিট এক করতে হয়, দানাদার খাবার দিতে হয়, ভুট্টা, ঘাস, আনুষঙ্গিক খাবার। কিন্তু যারা এখানে যারা প্রান্তিক খামারি রয়েছে ছাগল চাষি, তাদের কিন্তু এই জিনিসটা লাগছে না। সেজন্য কিন্তু খানিকটা ছাগল পালন করতে গিয়ে যে দানাদার খাদ্যর বিষয় রয়েছে বা খাবারের বিষয় রয়েছে বা খাবারের কষ্ট রয়েছে যেটা বলতে পারেন, সেটা কিন্তু আসলে লাগছে না। এই জন্য এই ছাগল চাষ করতেছেন অনেক প্রান্তিক চাষি মাঠ পর্যায়ে যারা রয়েছেন, আর বিশেষ করে এই উত্তরবঙ্গের যারা মা বোনরা রয়েছে তারা কিন্তু এই ছাগল চাষ করে থাকেন, আপনারা জেনে থাকবেন। আর সেই দৃষ্টিকোণ থেকেই এই উত্তরবঙ্গের কিন্তু আপনার শরীয়তপুর, মাদারীপুর, ভোলা, নেত্রকোনা এবং ময়মনসিংহ, ঢাকা, গাবতলী থেকে কিন্তু অসংখ্য অসংখ্য পাইকারি যারা রয়েছে তারা কিন্তু গাড়ি বহন নিয়ে কিন্তু ছুটে চলে আসে এই উত্তরবঙ্গের পঞ্চগড়, সর্বশেষ জেলা পঞ্চগড় বাজারে। এই ভালোগঞ্জ বাজারে প্লাস বোদা বাজার, পঞ্চগড় বাজার থেকে কিন্তু তারা ছাগল ক্রয় করে নিয়ে কিন্তু এই কুরবানি ঈদকে সামনে রেখে তারা কিন্তু তাদের যে বাজারগুলো রয়েছে সেখানে কিন্তু তারা বিক্রি করছে। বিশেষ করে রাম ছাগলের যে প্রবণতা, এই রাম ছাগল কিনে যাচ্ছেন, খাসি কিনে যাচ্ছেন বড় বড় একটা খাসির দাম হচ্ছে আপনার দুই দাঁত পর্যন্ত পনেরো হাজার টাকা, বারো হাজার টাকা। সেই খাসি কিন্তু যারা গাবতলী হাটে নিয়ে যাচ্ছেন, কারণ আপনারা জানেন যে ঢাকায় বিত্তবান লোকের বসবাস, তবু কিন্তু এই ঢাকায় কিন্তু মধ্যবিত্ত নিম্নবিত্ত লোকের বসবাস রয়েছে, তাদেরও কিন্তু মনে চায় যে আপনার সাধ্যের ভেতরে একটি খাসি কুরবানি দেওয়ার। এই খাসি কিন্তু তারা সেখানে একটি খাসিতে আমি কথা বলেছিলাম দুই থেকে পাঁচ হাজার টাকা সম্পূর্ণ খরচ বাবদ, যেটা যাতায়াত খরচ বলা হয় সেটা বাদ দিয়ে কিন্তু তাদের এর লাভটা থাকে। অর্থাৎ দশটা ছাগল নিতে পারলে দেখা গেছে যে আপনার পাঁচ হাজার করে যদি আসে, যেমন পাঁচ দশে পঞ্চাশ হাজার টাকা কিন্তু সে তার বেনিফিট হচ্ছে এই প্যাকেটগুলোর। আমি প্যাকেটের সাথে কথা বলেছিলাম, এ বিশেষ করে এই পঞ্চগড় থেকে তারা পর্যাপ্ত পরিমাণ ছাগল নিয়ে যায়। যারা আপনারা ব্যবসা করতে চান এই পঞ্চগড় জেলা আসতে পারেন এবং ছাগল নিয়ে ব্যবসা করতে পারেন। তাছাড়া কিন্তু এই অঞ্চলে কিন্তু আপনার সীমান্তের কোলঘেঁষা অবস্থান বলে কিন্তু গরুর দামও কিন্তু খানিকটা কম, কারণ এখানে গরু আমরা যেরকম ফার্মে লালন পালন করে থাকি সেক্ষেত্রে কিন্তু এই পঞ্চগড়বাসী কিন্তু আসলেই গরু পালন কিন্তু আসলেই তারা খামারে করে থাকে না, এরা খোলা আকাশের নিচে আপনার গরু পালন করে থাকে। আর বিশেষ করে এই খোলা আকাশের নিচে গরু পালন করার ক্ষেত্রে কিন্তু তাদের খাবারের যে আপনার খরচটা সেটা কিন্তু মানে অত্যাধিক কম। আমি মূল কথা বলতে চাই, যেখানে যোগান বেশি চাহিদা কম, এই অঞ্চল থেকে আপনাদের গরু ছাগল ক্রয় করতে হবে। কুরবানি ঈদকে সামনে রেখে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। আর আমার এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।